নবীজিকে যদি মানো কোরআন মানা হয়ে যাবে, নবীজির কথাগুলো যদি অনুসরণ করো কোরআনের কথা অনুসরণ করা হয়ে যাবে। আর যদি স্পষ্ট করে বুঝতে চাই তাহলে প্যারা নবীর হাদিস শরীফের দিকে তাকাতে হবে। নবীজি আমার যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়, একদল মানুষ নবীজির সঙ্গে দেখা করার জন্য মদিনায় আসলেন। মদিনায় আসার পরে তারা শোক সংবাদ শুনতে পাইলেন, নবীজির সঙ্গে আমরা দেখা করার জন্য এসেছি, কিন্তু আল্লাহর হাবিব গত তিন দিন পূর্বে পৃথিবী ছেড়ে বিদায় হয়ে চলে গেছে। ওনারা নবীর জন্য চোখের পানি ছেড়ে কাঁদলেন। আম্মা জান আয়েশার দরজার কিনারে গিয়ে বললেন, মা, আমরা তো নবীজির সঙ্গে দেখা করার জন্য মনের মধ্যে বড় আবেগ নিয়ে আফসোস নিয়ে এসেছিলাম, কিন্তু আফসোস নিয়ে ফিরে যেতে হচ্ছে, কারণ নবীজির জীবদ্দশা আমরা এসে নবীজির সাক্ষাৎ পেলাম না। আম্মা জান আয়েশার কাছে ওনারা জানতে চাইলেন, মা, আপনি আমাদেরকে নবীর জীবনী সম্পর্কে কিছু বলুন, নবীর সম্পর্কে আপনি আমাদেরকে কিছু জানায় দেন। আম্মা জান আয়েশা বলল, তোমাদের বাড়িতে কি কোরআনে কারিম আছে? তোমরা কি কোরআন পড়তে জানো? কোরআনের কোন অংশ, কোন পাণ্ডুলিপি, কোন সূরা কি তোমাদের কাছে আছে? মহিলারা বলল, আমাদের কাছে কোরআন আছে, কোরআনের অংশ আছে, পাণ্ডুলিপি আছে, আমরা কোরআন পড়তে জানি। আম্মা জান আয়েশা বলল, কোরআন যে পড়তে জানো, কোরআনে কি কোনো ভুল আছে? ওই লোকরা বলল, যালিকাল কিতাবু লা রাইবা ফি, আল্লাহর কোরআনে ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ পর্যন্ত নেই। আছে নাকি? কোরআনের মধ্যে সব আছে, একটা জিনিস নাই, সেটা কি? ভুল নাই। ভুল আছে নাকি? কোরআনে কোনো ভুল আছে? যদি কেউ বলে যে কোরআনে ভুল আছে, তাই ঈমান থাকবে? তবে কোরআনে ভুল নাই, আমাদের জীবনের মধ্যে ভুল আছে। বহুত বিজ্ঞানী, বহুত দার্শনিক যারা কোরআনের ভুল ধরতে এসে কোরআন শিখছে, এ শিখছে কি আমাদের মতো? না, শেখার মতো কোরআন শিখছে। কোরআনের ভুল ধরতে এসে কোরআনের সামনে নিজের জীবনের ভুল ধরা পড়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাদের মধ্যে অন্যতম একজন হলেন ডক্টর মরিস বুকাইলি। কোরআনের ভুল ধরার জন্য কোরআন শিখছিলেন, চমৎকার করে কোরআন শিখছে, কোরআন পড়তেছে, অন্তর নরম হচ্ছে, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। ও মহিলারা, কোরআনে কি কোনো ভুল আছে? ওনারা বলল, না, আমার কোরআনের মধ্যে কোনো ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ পর্যন্ত নাই। আম্মা জান আয়েশা বললেন, কোরআনের মধ্যে যেমন কোনো ভুল নাই, আমার নবীর তামাম জিন্দেগির মধ্যে কোনো ভুল নাই।
সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য আমার নবীর মধ্যে রয়েছে উত্তম আদর্শ। পড়েন সুবহানাল্লাহ। আমাদের আদর্শ একজন, কয়জন? জোরে বলেন কয়জন? আমরা তো এখন সেই একজনকে ভুলে বলি আমার নেতা তোমার নেতা, খেতাবাই খেতাবাই। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, গাঞ্জা টানে। কয়েক তো? পাঁচ ওয়াক্ত। কি কথা বলেন ঠিক কি না?